ভাত নখাইম গোসা ওইম আর মন চালা, বেকুনের বউ সুন্দর সুন্দর আর বউ কালা। বউ কালা ইয়ান বড় কথা না ভাইয়া, বউ কালা হয়েছে সমস্যা নাই, সমস্যা হলো একখান, বউরা ফেসবুকে অ্যাড দেখছে যে ইলিশ মাছের দাম কম, ইলিশ মাছের দাম কম কম দেই, ওরা আর বাজারে হাঁটাইছিল, বাজারে হাঁটাইবার পরে আর মাথা তো ঘুরে পুরা আকাশে তো হচ্ছে যে এই অবস্থা হয়ে গেছে। বাবুরে, ইলিশ মাছের কি চড়া দাম! কয় পাশের রাষ্ট্র ইলিশ মাছ আর যাইতো না, বাংলাদেশের খাওয়াই যদি থাকে তাহলে কি ইলিশ মাছ পাশের রাষ্ট্র যাইব? কে কইছে এই কথা? কোন শতানের বাচ্চা ফেসবুকে ছড়াইছে রে? তোকে কি ইজ্জত চরিত্র নাই? হ্যাঁ, তোরা এই বুয়া কথা কেন ছড়াই দিছিস? ফেসবুকে তরকারি আলু বেচে চল্লিশ টাকা, বাজারে গেলে কয় ষাট টাকা, মুরগির মাংস কয় একশো চল্লিশ টাকা কেজি, বাজারে গেছি একশো ষাট টাকা আশি টাকা কেজি। কে ক তোর করে এই ছড়াই বেলা বলি এমন ইলিশ মাছ কিনতাম যাইতাম, আর মাথা মতো ঘুরে উঠছে পুরা। আমি তো আনোয়ার হোসেনের মতন বুক দরপর করে এর পরিচিত পরিচিত লাগছিলাম। ইলিশ মাছের কেজি এক কেজি হইলে ইলিশ মাছ এখন বলে সতেরোশো আঠারোশো দুই হাজার টাকা হয়, এক কেজি হইব, এক কেজি তো না একটু কম হইব আর। তো ভাইয়া এ তো দাম দিই ইলিশ মাছ খাওয়ানোর তো দরকারটা কি? আরো খাইলে ইয়ার চুলকাইতে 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 বারোটা বাজে যাবে। বাবুরে কি একটা অত্যাচার ন, টেয়া দিখাই আবার ওষুধ খাওয়ান লাগে। আমি এই কারণে বলছিলাম তেলাপিয়াটারে নাইলে ফাঙ্গাসটারে ভাইয়া জাতীয় মাছ করে দেন।